Hello everyone, welcome to our Job Study channel. This is Nargis Khatun. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো কম্পিউটার। কম্পিউটার সম্পর্কে যে সাধারণ জ্ঞান, কম্পিউটার সম্পর্কে general knowledge, যে জেনারেল কোয়ারিজগুলো আছে, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা চ্যানেলটার সঙ্গে একটু যুক্ত হয়ে যাও। আর আজকের ক্লাসটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে আজকের ক্লাসটাকে একটা লাইক করে দাও। তো চলো আমরা শুরু করি আজকে আমাদের টপিক কম্পিউটার সম্পর্কে সাধারণ জ্ঞান। আমরা প্রথমেই দেখে নেব আজকে আমাদের প্রথম প্রশ্ন কি আছে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন আছে কম্পিউটারের আবিষ্কারক কে? কম্পিউটারের আবিষ্কারক কে? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক মতভেদ আছে। যেমন দেখো, অনেকেই বলেন যে চার্লস ব্যাবেজ আধুনিক কম্পিউটার আবিষ্কার করেছেন, তবে তিনি আধুনিক কম্পিউটার তৈরির জন্য অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামের একটি ইঞ্জিন তৈরি করেন, কিন্তু তিনি মারা যাওয়ার কারণে এই কাজটি তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি। অবশেষে জর্জ হাওয়ার্ড আইক্যান নামের একজন বিজ্ঞানী চার্লস ব্যাবেজের এই অ্যানালিটিক্যাল ইঞ্জিন ব্যবহার করে প্রথম ইলেকট্রিক্যাল কম্পিউটার মার্ক ওয়ান তৈরি করেন। এই জন্য হাওয়ার্ড আইক্যানকে কম্পিউটারের আবিষ্কারক বলে মনে করা হয় বা প্রথম ইলেকট্রিক্যাল কম্পিউটারের আবিষ্কারক বলে মনে করা হয় এবং চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়ে থাকে। কেমন, এটা একটু মনে রাখবে। চলো দেখে নেবো আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ কি? এর রাইট অ্যান্সার হবে গণনাকারী যন্ত্র। নেক্সট, কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? এর রাইট অ্যান্সার হবে কম্পিউট শব্দ থেকে, C O M P U T E, compute শব্দ থেকে। নেক্সট, আধুনিক কম্পিউটারের জনক কাকে বলা হয়? আধুনিক কম্পিউটারের জনক কাকে বলা হয়? এর রাইট অ্যান্সার তাহলে কি হবে? Charles Babbage. Next, কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করেন? কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করেন? এর রাইট অ্যান্সার হবে ফ্রেড কোহেন। নেক্সট, বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? রাইট অ্যান্সার হবে বিল গেটস। নেক্সট, কম্পিউটার কী ধরনের যন্ত্র? রাইট অ্যান্সার হবে ইলেকট্রনিক যন্ত্র। নেক্সট, কম্পিউটারের ইনপুট ডিভাইস কোনগুলি? আমরা একসঙ্গে দেখে নেব কম্পিউটারের ইনপুট ডিভাইসগুলো কি কি।
দেখো, কিবোর্ড একটা input device, mouse input device, microphone input device এবং স্ক্যানার ইনপুট ডিভাইস। তাহলে কম্পিউটারের ইনপুট ডিভাইস কোনগুলো? কিবোর্ড, মাউস, মাইক্রোফোন এবং স্ক্যানার। এটা খুব ভালো করে মনে রাখবে, এই ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস কোনগুলো, এটা থেকে কিন্তু অনেকবার অনেক ধরনের কোশ্চেন এসে থাকে। তো এই বিষয়টাকে খুব ভালো করে মনে রাখবে, ইনপুট ডিভাইস কোনগুলো এবং আউটপুট ডিভাইস কোনগুলো। নেক্সট দেখো, কম্পিউটারের আউটপুট ডিভাইস কোনগুলো? প্রিন্টার, মনিটর এবং স্পিকার। প্রিন্টার, মনিটর, স্পিকার এগুলো হলো আউটপুট ডিভাইস। নেক্সট, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রাইট অ্যান্সার হবে রম। নেক্সট, কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? রাইট অ্যান্সার হবে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এখান থেকে মনে রাখবে সিপিইউ এর ফুল ফর্ম কি? ফুল ফর্ম তাহলে হয়ে যাবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নেক্সট, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? রাইট অ্যান্সার হবে মডেম। নেক্সট, ভিডিইউ এর পুরো কথাটি কি? রাইট অ্যান্সার হবে visual display unit. Next, U R L এর পুরো কথাটি কি? রাইট অ্যান্সার হবে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। নেক্সট, কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? রাইট অ্যান্সার হবে হার্ডওয়্যার। কম্পিউটারের দুটো পার্ট, একটা হচ্ছে হার্ডওয়্যার, একটা হচ্ছে সফটওয়্যার। তাহলে কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে বলা হয় হার্ডওয়্যার। নেক্সট, কম্পিউটারের বায়োস কি? রাইট অ্যান্সার হবে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। কম্পিউটারের বায়োস কি? Right answer basic unit sorry basic input output system. Next, কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে মাদারবোর্ড। নেক্সট, কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? রাইট অ্যান্সার হবে nano second. Next, nano second is equal to কত সেকেন্ড? রাইট অ্যান্সার হবে ওয়ান বাই ওয়ান হান্ড্রেড কোটি সেকেন্ড। ওকে, নেক্সট, কম্পিউটারের এই চিহ্নকে কি বলে? রাইট অ্যান্সার হবে হ্যাশ চিহ্ন। নেক্সট, অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে ইন্টারনেট। নেক্সট, কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? রাইট অ্যান্সার হবে তিন ধরনের। নেক্সট, পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয় বা পাওয়ার পয়েন্টে আমরা যে কাজ করি সে কাজটাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে প্রেজেন্টেশন। নেক্সট, কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হবে পেন ড্রাইভ। আমরা পেন ড্রাইভের মাধ্যমে যে কোনো ডাটাকে সংরক্ষণ করে রাখি এবং পেন ড্রাইভের দ্বারাই স্থানান্তর করে থাকি। নেক্সট, কম্পিউটারে বাংলা লেখার সফটওয়্যারের নাম কি? কম্পিউটারে বাংলা লেখার সফটওয়্যারের নাম কি? রাইট অ্যান্সার হবে বিজয়। নেক্সট, ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? রাইট অ্যান্সার হবে এডিট। এডিট মেনুতে গিয়ে আমরা দেখতে পাই এই ফাইন্ড অপশানটা আছে। নেক্সট, অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে হয় ড্যাশ। কিসের দ্বারা অক্ষরের আকার আকৃতি আমরা পরিবর্তন করি? রাইট অ্যান্সার হবে ফন্ট ডায়ালগ বক্সে। নেক্সট, কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? রাইট অ্যান্সার হবে সফটওয়্যার। নেক্সট, কোনটি ছাড়া হার্ডওয়্যার কাজ করে না? কোনটি ছাড়া কম্পিউটারে হার্ডওয়্যার কাজ করে না? এর রাইট অ্যান্সার হবে সফটওয়্যার। সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার কাজ করে না। নেক্সট, কোনো কাজ করার জন্য কম্পিউটারকে কি প্রদান করতে হয়? কোনো কাজ করার জন্য কম্পিউটারকে কি প্রদান করতে হয়? এর রাইট অ্যান্সার হবে তথ্য বা ডাটা। আমরা যখন কম্পিউটারকে দিয়ে কোনো কাজ করাবো বা কম্পিউটারে যখন কোনো কাজ করব, তার আগে আমাদেরকে কম্পিউটারের ডাটা এন্ট্রি করতে হবে বা কোনো তথ্য দিতে হবে, তারপরেই আমরা কম্পিউটারকে দিয়ে সেই কাজটা করাতে পারবো। নেক্সট, যে সকল যন্ত্রের মাধ্যমে তথ্য দেওয়া হয় তাকে কি বলে? যে সকল যন্ত্রের মাধ্যমে তথ্য দেওয়া হয় মানে কম্পিউটারে যে সকল যন্ত্রের মাধ্যমে আমরা তথ্য দিই তাকে কি বলে? রাইট অ্যান্সার হবে ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইসের দ্বারাই আমরা কম্পিউটারে তথ্য বা কোনো ডাটা দিয়ে থাকি, তারপরে কম্পিউটার সেই ডাটা অনুযায়ী কাজ করে। নেক্সট, কম্পিউটারে প্রক্রিয়াকরণের পর প্রাপ্ত ফলাফলকে কি বলে? কম্পিউটারে প্রক্রিয়াকরণের পর প্রাপ্ত ফলাফলকে কি বলে? আমরা যখন কম্পিউটারে কোনো ডাটা দিই, তারপর কম্পিউটার যখন সেই কাজটা আমাদেরকে করে দেয় সেটাকে কি বলে? রাইট অ্যান্সার হবে আউটপুট ডিভাইস।
নেক্সট, কম্পিউটারের আউটপুট যন্ত্র নয় কোনটি? রাইট অ্যান্সার হবে স্ক্যানার। স্ক্যানার কম্পিউটারের আউটপুট যন্ত্র নয়। নেক্সট, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো? রাইট অ্যান্সার হবে সুপার কম্পিউটার। সবথেকে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। নেক্সট, শুরুতে কম্পিউটার দিয়ে কোন কাজটি করানো হতো? কম্পিউটার যখন প্রথম শুরু হয় তখন কম্পিউটারকে দিয়ে কোন কাজটা করানো হতো? এর রাইট অ্যান্সার হবে গণনার কাজ, গণনার কাজ করানো হতো। নেক্সট, কারসার কি? রাইট অ্যান্সার হবে আলোক রেখা। নেক্সট, অক্ষর কাটা বা মোছার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? এর রাইট অ্যান্সার হবে ডিলিট বা ব্যাক স্পেস। নেক্সট, ডেটা ফাইলসমূহ আক্রমণ করে কোন ভাইরাস? রাইট অ্যান্সার হবে মাইক্রোভাইরাস। নেক্সট, ফাইল সেভ করার জন্য কোন মেনুর প্রয়োজন? রাইট অ্যান্সার হবে ফাইল মেনু। ফাইলকে সেভ করার জন্য ফাইল মেনুর প্রয়োজন। নেক্সট, ইনপুট ডিভাইস কোনটি? রাইট অ্যান্সার হবে কিবোর্ড। নেক্সট, মাইক্রো কম্পিউটারে মাইক্রো শব্দের অর্থ কী? রাইট অ্যান্সার হবে ক্ষুদ্র। নেক্সট, পিসি এর অর্থ কী? রাইট অ্যান্সার হবে পার্সোনাল কম্পিউটার। নেক্সট, জিরো থেকে জিরো নাইন পর্যন্ত কিগুলোর নাম কি? মানে জিরো থেকে নাইন পর্যন্ত এই কিগুলোকে কি কি বলা হয়? নিউমেরিক কি। নেক্সট, কোনটি স্পেশাল কি? কম্পিউটারের মধ্যে কোন কিটা স্পেশাল কি? রাইট অ্যান্সার হবে স্পেস বার। নেক্সট, এমএস ওয়ার্ডে সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? এমএস ওয়ার্ডে সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? রাইট অ্যান্সার হবে কন্ট্রোল এ, কন্ট্রোল প্রেস করে এ। নেক্সট, এল এ এন এর পূর্ণ নাম কি? রাইট অ্যান্সার হবে local area network. Next, W W W এর পূর্ণ নাম কি? রাইট অ্যান্সার হবে world wide web. Next, save কোন মেনুতে রয়েছে? রাইট অ্যান্সার হবে ফাইল মেনুতে। নেক্সট, মেনু বারে কয়টি মেনু আছে? রাইট অ্যান্সার হবে নটি। নেক্সট, সেভ এর শর্টকাট কি? আমরা যখন কোনো ফাইলকে সেভ করি শর্টকাটে কিভাবে সেভ করি? রাইট অ্যান্সার হবে কন্ট্রোল এস, কন্ট্রোল প্রেস করে এস। নেক্সট, এমএস ওয়ার্ডে সিম্বল কোন মেনুতে আছে? রাইট অ্যান্সার হবে ইনসার্ট। নেক্সট, ডাটা প্রসেসিং কয় প্রকার? রাইট অ্যান্সার হবে তিন প্রকার।
নেক্সট, ক্যাপস লক কী জন্য ব্যবহার হয়? ক্যাপস লক কী জন্য ব্যবহার হয়? রাইট অ্যান্সার হবে বড় হাতের লেখার জন্য। আমরা ক্যাপস লক অন করার পর সেটাকে বড় হাতে লেখার জন্য ইউজ করি। নেক্সট, কিবোর্ডে অ্যারো কি এর সংখ্যা কয়টি? কিবোর্ডে অ্যারো কি কটা আছে? রাইট অ্যান্সার হবে চারটি। নেক্সট, কিবোর্ডে কয়টি অল্ট কি আছে? রাইট অ্যান্সার হবে দুটি। নেক্সট, কিবোর্ডে উইন্ডোজ কি কয়টি? কিবোর্ডে উইন্ডোজ কি কয়টি? রাইট অ্যান্সার হবে দুটি। নেক্সট, কিবোর্ডে ইএসসি কয়টি? রাইট অ্যান্সার হবে একটি। নেক্সট, কিবোর্ডে হোম কি কয়টি? রাইট অ্যান্সার হবে একটি। নেক্সট, কোন কম্পিউটারকে পার্সোনাল কম্পিউটার বলা হয়? রাইট অ্যান্সার হবে micro computer. Next, H T M L হলো একটি ড্যাশ। এইচটিএমএল হলো, রাইট অ্যান্সার হবে প্রোগ্রাম। এইচটিএমএল একটি প্রোগ্রাম। নেক্সট, জিরো ও ওয়ান এই দুটি সংখ্যার প্রত্যেকটিকে কি বলে? রাইট অ্যান্সার হবে বিট। নেক্সট, এলসিডি বা লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এর জনক কে? রাইট অ্যান্সার হবে সুইস পদার্থবিদ মার্টিন সাউট। নেক্সট, কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ এর পেশায় কী ছিলেন? কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কী ছিলেন? রাইট অ্যান্সার হবে গণিতবিদ। নেক্সট, নিউমেরিক কি প্যাড কোথায় থাকে? নিউমেরিক কিপ্যাড কোথায় থাকে? রাইট অ্যান্সার হবে কিবোর্ডের ডান দিকে। নেক্সট, সফটওয়্যারের অন্তর্ভুক্ত নয় কোনটি? রাইট অ্যান্সার হবে মনিটর। মনিটর সফটওয়্যারের অন্তর্ভুক্ত নয়। নেক্সট, কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? রাইট অ্যান্সার হবে লেজার প্রিন্টার। নেক্সট, কম্পিউটারে হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগী? রাইট অ্যান্সার হবে M S Excel, M S Excel. Next, কোন কোম্পানির মাইক্রোপ্রসেসর দিয়ে আইবিএম পিসি তৈরি? রাইট অ্যান্সার হবে ইন্টেল। নেক্সট, সিডি এর পুরো কথাটি কি? রাইট অ্যান্সার হবে কম্প্যাক্ট ডিস্ক। নেক্সট, সিপিইউ এর পুরো কথাটি কি? রাইট অ্যান্সার হবে central processing unit. Next, C P U এর তিনটি অংশ কি কি? রাইট অ্যান্সার হবে অ্যারিথমেটিক লজিক ইউনিট বা এএলইউ, কন্ট্রোল ইউনিট বা C U, memory unit. Next, DOS কি? রাইট অ্যান্সার হবে disk operating system. Next, H T M L এই কথাটির সম্পূর্ণ নাম কি? রাইট অ্যান্সার হবে hypertext markup language. Next, H T T P এর পুরো কথাটি কি? রাইট অ্যান্সার হবে hypertext transfer protocol. Next, one M B is equal to কত? রাইট অ্যান্সার হবে হাজার চব্বিশ কেবি। নেক্সট, ফ্লপি ডিস্ক কি? ফ্লপি ডিস্ক কি? রাইট অ্যান্সার হবে স্টোরেজ ডিভাইস। নেক্সট, ইন্টারনেটের ব্যবহার কোন মহাদেশে সবচেয়ে বেশি? রাইট অ্যান্সার হবে Asia. Next, H T T P W W dot discovery dot com এটি একটি কি? রাইট অ্যান্সার হবে ওয়েবসাইট। নেক্সট, অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? রাইট অ্যান্সার হবে আমাদের কাজের জন্য প্রয়োজনীয় একটা প্রোগ্রাম। নেক্সট, পিডিএ কোন ধরনের কম্পিউটার? রাইট অ্যান্সার হবে মাইক্রো কম্পিউটার। তাহলে যদি বলে একটা মাইক্রো কম্পিউটারের এক্সাম্পল দাও, কি লিখবে? পিডিএ। ওকে, নেক্সট, মাইক্রো প্রসেসরের কাজ কি? রাইট অ্যান্সার হবে তথ্য প্রক্রিয়াকরণ করা। মাইক্রোপ্রসেসরের কাজ তথ্য প্রক্রিয়াকরণ করা। নেক্সট, মাইক্রোপ্রসেসরের কোন অংশটি তথ্য প্রক্রিয়াকরণে কাজ করে থাকে? রাইট অ্যান্সার হবে গাণিতিক ইউনিট। নেক্সট, র্যাম এর পূর্ণ রূপ কি? রাইট অ্যান্সার হবে random access memory. Next, ROM এর পূর্ণ রূপ কি? রাইট অ্যান্সার হবে রিড অনলি মেমোরি। র্যামের গতি বাড়ানোর জন্য কি ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার হবে র্যাম ক্যাশ। র্যাম ক্যাশ দিয়ে র্যামের গতি বাড়ানো হয়। নেক্সট, র্যামের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কি ব্যবহার করা হয়? আগেরটা ছিল র্যামের গতি, তার জন্য র্যাম ক্যাশ, এবং র্যামের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কি ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার হবে RAM chip. Next, start up ডিস্কে কি থাকে? স্টার্ট আপ ডিস্কে কি থাকে? রাইট অ্যান্সার হবে সিস্টেম সফটওয়্যার। লাইট পেন হলো এক ধরনের, রাইট অ্যান্সার হবে ইনপুট ডিভাইস। লাইট পেন হলো এক ধরনের ইনপুট ডিভাইস। নেক্সট, কিবোর্ডে কতগুলি ফাংশন কি আছে? কিবোর্ডে কতগুলি ফাংশন কি আছে? রাইট অ্যান্সার হবে বারোটি। এবার বারোটি ফাংশন কি আছে, ফাংশন কিটা কি? দেখো, এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত কম্পিউটার একদম প্রথম লাইনটাতে শুরুর যে কিগুলো আছে সেই শুরুর কিগুলোতে কিন্তু F one, F two, F three করে কিন্তু এফ টুয়েলভ আছে। এইগুলোই হলো ফাংশন কি।
নেক্সট, প্রিন্ট স্ক্রিন কোন ধরনের কি? প্রিন্ট স্ক্রিন কোন ধরনের কি? রাইট অ্যান্সার হবে ফাংশন কি। নেক্সট, এফটিপি এর অর্থ কি? রাইট অ্যান্সার হবে file transfer protocol. Next, I S P এর অর্থ কি? রাইট অ্যান্সার হবে internet service provider, internet service provider. Email এর অর্থ কি? ইমেলের অর্থ কি? রাইট অ্যান্সার হবে ইলেকট্রনিক মেল। নেক্সট, ইমেল ঠিকানায় অ্যাট the rate এই চিহ্নের পর কি থাকে? ইমেল ঠিকানায় অ্যাট the rate এই চিহ্নের পর কি থাকে? রাইট অ্যান্সার হবে ডোমেন নাম, ডোমেন নাম। নেক্সট, ইমেল ঠিকানায় কম দ্বারা কি বোঝায়? লেখা থাকে না email dash dash that's at the rate dot com, এই কম দ্বারা কি বোঝায়? রাইট অ্যান্সার হবে কমার্শিয়াল, কম মানে কমার্শিয়াল। নেক্সট, ওয়েবের প্রতিটি ঠিকানা শুরু হয় কোনটি দিয়ে? রাইট অ্যান্সার হবে এইচটিটিপি। নেক্সট, এক্সেলের কলাম সংখ্যা কত? রাইট অ্যান্সার হবে দুশো ছাপ্পান্নটি। নেক্সট, এমএস এক্সেল প্রোগ্রাম দিয়ে কি কাজ করা হয়? এমএস এক্সেল দিয়ে আমরা প্রোগ্রামে কি কাজ করি? রাইট অ্যান্সার হবে ক্যালকুলেটিং। নেক্সট, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এই কোশ্চেনটা বারবারই রিপিট হয়। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? সিপিইউ। রাইট অ্যান্সার হবে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, একে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক। নেক্সট, কিবোর্ডের শিফট, কন্ট্রোল এবং অল্ট এই কিগুলিকে কি বলা হয়? কম্পিউটারের কিবোর্ডে শিফট একটা কি থাকে, কন্ট্রোল কি থাকে এবং অল্ট কি থাকে, এই কিগুলোকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে মডিফায়ার কি, মডিফায়ার কি। আজকে এই পর্যন্তই। আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে ক্লাসটাতে একটা লাইক করে দেবে। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে জয়েন হওনি তারা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও। তো সবাই খুব ভালো থেকো। আজকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।